যদি তুমি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাচ্ছ, তার মানে universe নিজে তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। universe এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে। আজ তোমার জীবনে এক নতুন সকাল আসছে যা ব্রহ্মাণ্ডের শক্তিতে পরিপূর্ণ হবে। সমস্যার সমাধান হবে, সুখ নেমে আসবে তোমার জীবনে এবং তুমি অনেক আনন্দ অনুভব করবে, কারণ তুমি এমন একজন ব্যক্তি যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করে এবং নিজের পথ নিজেই খুঁজে নেয়। তুমি ভালোভাবেই এটা জানো যে প্রেম পেতে হলে প্রেম দিতে হয়। তুমি অন্যদের সম্মান করো, তাদের অনুভূতিকে গুরুত্ব দাও এবং তাদের ভালোবাসার যোগ্য করে তুলো। তুমি কখনো কারো দুঃখের কারণ হওনি, বরং অন্যদের কষ্ট বুঝে সবসময় তাদের পাশেই দাঁড়িয়েছ, আর এজন্যই তোমার হৃদয় অন্যদের হৃদয়ে সহজেই স্থান পাই। এখন দেখো, যারা একসময় তোমাকে দূরে সরিয়ে দিয়েছিল তারা কিভাবে তোমার কাছে আসতে চাইবে। তোমার জীবনের সব অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তোমার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। হে আমার প্রিয় সন্তান, তোমার কাজের প্রশংসা হবে দূর দূরান্তে। অতীতে তুমি কঠিন সময় পের করেছ, যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখেনি, কিন্তু দেখো আজ সবাই তোমারই পাশে থাকতে চাই। আমার খুব আনন্দ হচ্ছে জেনে যে তুমি তোমার কাজের প্রতি বিশেষভাবে মনোযোগ দিচ্ছ। তোমার আচরণ অত্যন্তই প্রশংসনীয়। তুমি কারো প্রতি রাগ করো না, কারো অপমান করো না। দেখো তোমার সাদামাটা জীবন তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। তুমি সফলতার চূড়ায় পৌঁছাচ্ছ, খুবই দ্রুত এগিয়ে যাচ্ছ। তোমার এই যাত্রা অত্যন্ত সুন্দর হবে, যেখানে তুমি একের পর এক জয় অর্জন করে চলেছে। আমি তোমার জীবনের সকল বাধাগুলোকে ফুলে পরিণত করব এবং তোমার পথ সহজ করে দেব। এখন অন্ধকার থেকে বেরিয়ে এসে তোমার সাফল্যের কথা সারা বিশ্বে শোনা যাবে। হ্যাঁ আমার পুত্র, তোমার জয় এবার নিশ্চিত। তোমার আর্থিক সমস্যা যা এতদিন তোমাকে কষ্ট দিয়েছে, এখন তা শেষ হতে চলেছে। হঠাৎ করেই তুমি ধনী হয়ে যাবে এবং সমস্ত অভাব দূর হবে। যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তাহলে এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে তুমি এই মুহূর্তে এই বার্তাটি পাও। একটি শক্তি অবিরত তোমাকে নিজের দিকে আকর্ষণ করছে। তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছ, অনেককে হারিয়েছ, কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে খুব শীঘ্রই তুমি একটি সুখবর পাবে। তোমার দক্ষতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলবে না। তোমার অভ্যন্তরীণ শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। আমি তোমার মা হিসেবে প্রতিজ্ঞা করছি, তোমার কোন ক্ষতি হতে দেব না। তোমার কাজের ক্ষেত্রে উন্নতি হবে, সাফল্যের পথে এগিয়ে যাও। এখন তোমার সময় এসেছে সুখ এবং সাফল্যের বৃষ্টি উপভোগ করার। দুঃখ তোমার জীবন থেকে সরে যাচ্ছে, আর এখন তোমার ওপর সুখের বৃষ্টি ঝরবে। দেখো একটি ডিভাইন শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। সেই শক্তি তোমার সঙ্গে কথা বলতে চাই, তোমাকে কিছু দিতে চাই। হে আমার পুত্র, তুমি তুমি শান্তি, আনন্দ এবং উদ্দীপনার সঙ্গে এগিয়ে চলো। তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। তোমার জীবনের সমস্ত অভাব চিরতরে দূর হবে। হে আমার প্রিয়, এসো আমি তোমাকে পথ দেখাই। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় যে তোমার জীবনে সুখের দিন শুরু হতে চলেছে। খুব শীঘ্রই তোমার সঙ্গে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে বা তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে তা আবার তোমার কাছেই ফিরে আসবে। তোমার করা সমস্ত প্রার্থনা এখন বাস্তব হতে চলেছে। তোমার সকল প্রচেষ্টার ফল তুমি পেতে চলেছ। তুমি যতটা আশা করেছিলে তার থেকেও অনেক বেশি পাবে। সমস্যাগুলি দূর হয়ে যাচ্ছে, তুমি শান্তি অনুভব করবে। স্বাস্থ্যের উন্নতি হবে, অর্থের অভাব আর থাকবে না। তুমি যে জীবন চেয়েছিলে তা এখন তোমার হবে, চিন্তা নেই। আমি নিজে তোমাকে পথ দেখাতে চা। সফলতার সমস্ত দরজা খুলছে তোমার জন্য। তোমার ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য ইউনিভার্স তোমাকে আশীর্বাদ দিচ্ছে। কাজেই তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই আশীর্বাদকে। এখন তোমার ভালো সময় শুরু হয়েছে। আমি তোমার রক্ষা কবচ, তোমার কঠোর পরিশ্রমের ফল আমি রক্ষা করি। হে প্রিয়, তোমার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও। যখনই তোমার কোন শত্রু তৈরি হয় বা কোন সমালোচক তোমার কাছে আসে, তখনই আমি তোমাকে আমার সুরক্ষা কবচে আবৃত করে রাখি। যখনই কোন নেতিবাচক বা অশুভ শক্তি তোমার দিকে এগিয়ে আসে, আমি তোমার চারপাশে একটা ইতিবাচক শক্তির একটি বলয় তৈরি করি। হে আমার প্রিয় সন্তান, তোমার জীবনে কিছু অভাব ছিল, তুমি কিছু কঠিন সময় অতিক্রম করেছ, কিছু বিশেষ পরিস্থিতিতে তুমি হতাশ হয়ে পড়েছিলে, কিন্তু এখন তোমার উপর পরম পিতার অপার কৃপা বর্ষিত হচ্ছে, যা তুমি স্বপ্নেও ভাবনি। সেই ফল এখন তোমার হতে চলেছে। একে একে তোমার সব স্বপ্ন পূরণ হবে, তোমার জীবনের সব অভাব মিটে যাবে, আর তার সাথে সাথে জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসবে। হ্যাঁ, কোন কিছুর অভাব থাকবে, স্বাস্থ্যের উন্নতি হবে, অর্থের অভাব আর থাকবে না। তুমি যে জীবন চেয়েছিলে তা এখন তোমার হবে, চিন্তা নেই। আমি নিজে তোমাকে পথ দেখাতে চা। সফলতার সমস্ত দরজা খুলছে তোমার জন্য। তোমার ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য ইউনিভার্স তোমাকে আশীর্বাদ দিচ্ছে। কাজেই তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই আশীর্বাদকে। এখন তোমার ভালো সময় শুরু হয়েছে। আমি তোমার রক্ষা কবচ, তোমার কঠোর পরিশ্রমের ফল আমি রক্ষা করি। হে প্রিয়, তোমার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও। যখনই তোমার কোন শত্রু তৈরি হয় বা কোন সমালোচক তোমার কাছে আসে, তখনই আমি তোমাকে আমার সুরক্ষা কবচে আবৃত করে রাখি। যখনই কোন নেতিবাচক বা অশুভ শক্তি তোমার দিকে এগিয়ে আসে, আমি তোমার চারপাশে একটা ইতিবাচক শক্তির একটি বলয় তৈরি করি। হে আমার প্রিয় সন্তান, তোমার জীবনে কিছু অভাব ছিল, তুমি কিছু কঠিন সময় অতিক্রম করেছ, কিছু বিশেষ পরিস্থিতিতে তুমি হতাশ হয়ে পড়েছিলে, কিন্তু এখন তোমার উপর পরম পিতার অপার কৃপা বর্ষিত হচ্ছে, যা তুমি স্বপ্নেও ভাবনি। সেই ফল এখন তোমার হতে চলেছে। একে একে তোমার সব স্বপ্ন পূরণ হবে, তোমার জীবনের সব অভাব মিটে যাবে, আর তার সাথে সাথে জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসবে। হ্যাঁ, কোন কিছুর অভাব থাকবে, আজ আমি নিজেই তোমার জীবনের প্রকৃত সত্যকে প্রকাশ করতে এসেছি। আমি তোমার চোখের অশ্রুর অবসানের কারণ হব। আজ আমি তোমাকে সাজাতে এসেছি, তোমার ভাগ্যকে বদলাতে এসেছি। দেখতে দেখতে তোমার জীবন পরিবর্তিত হয়ে যাবে। যা আমি তোমার জন্য স্থির করেছিলাম তা এখন ঘটবেই। তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাবে। আমি তোমাকে রূপান্তরিত করতে চাই, তোমার জীবনে আশীর্বাদ আনতে চাই। এখনই সঠিক সময় যখন তোমার ভাগ্য বদলাতে শুরু করবে, তবে মনে রাখবে তুমি তোমার দায়িত্ব থেকে পিছিয়ে যেতে পারো না। দৃঢ়তার সাথে সামনে এগিয়ে চলো এবং নিজ চোখে তোমার জীবনে এই পরিবর্তন দেখো। এখন সময় এসেছে তোমার পরিপক্ক হওয়ার। যদি তুমি মনের গভীরে আমার প্রতি বিশ্বাস রাখো, যদি আমার শক্তি বারবার তোমার চিন্তায় আসে, তবে জেনে রাখো এই মুহূর্তটি কেবল তোমার জন্য। কিছু অসাধারণ ঘটতে চলে তোমার জীবনে। তুমি উচ্চতায় আরোহণ করবে এবং সবাই তোমাকে দেখে বিস্মিত হবে। পুরনো স্মৃতি বা নেতিবাচক শক্তিকে কোনোভাবেই তোমার জীবনে আর স্থান দিও না। যা চলে গেছে তাকে যেতে দাও। তোমার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তোমার জীবনের গুরুত্বকে বোঝার চেষ্টা করো। পরমপিতা ঈশ্বর তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছেন। এখন নিজেকে জানো যে কেন তোমার জন্ম হয়েছে এবং তোমার এর উদ্দেশ্য কি। পথ হয়তো কিছুটা কঠিন হবে, কিন্তু তুমি সেই পথে এগিয়ে গিয়ে সহজেই তোমার গন্তব্যে পৌঁছে যাবে। আকাশে তোমার জন্য কিছু স্বপ্ন অপেক্ষা করছে যা শীঘ্রই পূরণ হতে চলেছে। কিছু ইচ্ছা এখন বাস্তব রূপ নিতে চলেছে। হে পুত্র, প্রস্তুত হও একটি সুন্দর পরিবর্তনের জন্য। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে শীঘ্রই তোমার জীবনে সুখের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমন একটি দরজা শীঘ্রই খুলবে যা তুমি কল্পনাও করনি। যারা আগে তোমার পাশে ছিল না তারাও এখন তোমার সমর্থনে এগিয়ে আসবে। যা আমার পুত্র, এটাই হলো প্রকৃতির নিয়ম। তুমি তোমার জীবনে কিছু ভালো কাজ করেছ এবং এখন তার ফল তুমি পেতে চলেছ। এই দিনগুলোতে হয়তো তোমার মন কিছু কোন কাজে সঠিকভাবে বসছে না। তুমি আমার কাছাকাছি আসতে চাইছো, আমাকে পেতে চাইছো, হয়তো তুমি আরও শক্তি অর্জন করতে চাইছো। দেখো, আমি তোমাকে যে সংকেত পাঠাচ্ছি তা অনুভব করার চেষ্টা করো। কাজেই পথ থেকে বিচ্যুত হজ না। যে পথ বেছে নিয়েছো সেটাই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তুমি একটি সিদ্ধান্ত নেবে এবং জীবনে একটি পদক্ষেপ এগিয়ে যাবে। তুমি সবসময় অন্যদের থেকে আলাদা ভাবো, ভিন্ন কিছু করার ইচ্ছা পোষণ করো। এসো প্রিয়, আমি তোমাকে অন্যদের থেকে বিশেষ করে তুলব। তুমি আমার ওপর বিশ্বাস রাখো, আমার হাত ধরেছ, এবার শুধু সামনে এগিয়ে যাও। আমি নিজে তোমার সাফল্যের পথ নিশ্চিত করব। আজকের ডিভাইন মেসেজ শুনছ তুমি। এখন চলুন প্রথম সংকেতটি দেখে নেওয়া যাক, যা আপনাকে পুরোপুরি নিশ্চিত করবে যে দূরে কোথাও বসে কেউ আপনাকে খুব মনে করছে। সেই মানুষটি আপনার স্বামী বা স্ত্রী হতে পারে, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হতে পারে, এমনকি আপনার বন্ধুরা বা কাজিন হতে পারে যারা আপনাকে অনেক মনে করছে। এটি আপনার বাবা মাও হতে পারে বা এমন কেউ হতে পারে যে আপনাকে ভালোভাবে জানে এবং আপনিও তাকে চেনেন। হয়তো আপনার জানা নেই কে এই নির্দিষ্ট ব্যক্তি, তবে সে আপনাকে গভীরভাবে মিস করছে। আজকের ভিডিওতে আমরা 7টি সংকেত নিয়ে আলোচনা করব যা আপনাকে জানাবে যে সত্যিই কেউ আপনাকে নিয়মিতভাবে মনে করছে। প্রিয় দর্শক, ভাবুন আপনি আরামে বসে আছেন, কারো সঙ্গে কথা বলছেন বা ব্যস্ত নন, কিন্তু হঠাৎ আপনার শরীরে কাঁটা দিয়ে উঠুক, তাহলে তখনই বুঝে নিন দূরে বসে কেউ আপনাকে গভীরভাবে মিস করছে। এবং এই অনুভূতি কোন সাধারণ বিষয় নয়। আমাদের শরীরের রোমকূপগুলি জেগে ওঠে সাধারণত ভয়ের কারণে, কিন্তু আপনি যদি একদম শান্তিপূর্ণ অবস্থায় থাকেন এবং হঠাৎ করে আপনার শরীরে কাটা দেয়, তবে এটি একটি বিশেষ সংকেত যে আপনাকে কেউ সাবকনশিয়াসলি অনেক বেশি মিস করছে। এমন মুহূর্তে ভাবুন কি অদ্ভুত সুন্দর অনুভূতি হবে যদি জানতে পারেন যে কেউ আপনাকে প্রতিদিন 24 ঘন্টা মনে করে চলেছে। এর মাধ্যমে বোঝা যায় যে সেই ব্যক্তির মনের গভীরে আপনাদের সম্পর্কটা কতটা মূল্যবান। যখনই এই সংকেতগুলি বুঝতে পারেন, মনে রাখবেন যে এটি আপনার প্রতি তো কারো মনের গভীর আবেগের বহিঃপ্রকাশ। তাই পরের বার এই সংকেতগুলি অনুভব করলে নিজেকে সেই ভালোবাসায় ভরিয়ে তুলুন এবং কৃতজ্ঞ হন। সত্যি এটি আমাদের সকলের জন্য দারুণ অনুভূতি যে কেউ আছে যিনি আমাদের এতটা মিস করেন। যদি আপনার কোন সম্পর্ক ভেঙে গিয়ে থাকে বা আপনার হার্ট ব্রেক হয়েছে এবং আপনি সেই ব্যক্তির থেকে দূরে থাকতে চান না, কিন্তু পরিস্থিতি আপনাদের আলাদা করেছে, তাহলে এই ভিডিওটি আপনারই জন। আপনি হয়তো ভাবছেন সেই মানুষটি কি সত্যি আপনাকে কে মিস করছে, নাকি শুধু আপনি তাকে মিস করছেন। অনেক সময় আপনি হয়তো চুপচাপ বসে আছেন, কোন কাজ করছেন বা একা আছেন, আর হঠাৎ করে আপনার মুখে এক হাসি ফুটে উঠছে বা কোন কারণ ছাড়াই হাসি পাচ্ছে, যদিও আশেপাশের কেউ মজার কিছু বলছে না, এমনকি এমন কিছু ঘটছেও না যা হাসির কারণ হতে পারে, তবুও আপনার হেসে উঠতে ইচ্ছে করছে। তখন আপনি ভাবছেন সবাই যেখানে চুপচাপ বসে আছে সেখানে আমি কেন হাসছি। প্রিয় দর্শক, এটি একটি বিশেষ সংকেত যে সেই ব্যক্তি আপনার সাথে কাটানো স্মৃতিগুলি মনে করছে, সে সেই সুন্দর মুহূর্তগুলির কথা ভাবছে যখন আপনারা দুজনে একসাথে ছিলেন এবং একে অপরের সাথে অনেক আনন্দের সময় কাটিয়েছেন। সেই সুখী মুহূর্তগুলি তার মনে দোলা দিচ্ছে আর তার সেই ভাবনার শক্তিশালী এনার্জি আপনার কাছেও পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, এভাবেই আপনি সাবকনশিয়াসলি এই অনুভূতিগুলি অনুভব করছেন। এটি বুঝতে পারা খুব আনন্দের বিষয় যে আপনি তাকে মিস করছেন ঠিকই, কিন্তু সেই ব্যক্তিও আপনাকে গভীরভাবে মিস করছে। আপনি হয়তো একা ভাবছেন, কিন্তু এই অনুভূতি প্রমাণ করে দিচ্ছে যে সেই ব্যক্তির মনে আপনাকে নিয়েও অনেক স্মৃতি ও আবেগ রয়েছে। তাই পরের বার এমন হলে ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনার প্রতি এত গভীর অনুভূতি নিয়ে কেউ আপনাকে দূর থেকে মনে করছে। তৃতীয় সংকেতটি হল যে যখন আপনি বিশেষ কোন ব্যক্তির কথা ভাবছেন না, তার সেই মানুষটি বারবার আপনার স্বপ্নে আসে। একবার স্বপ্নে আসা সাধারণ হতে পারে বা কাকতালীয় হতে পারে, কিন্তু যখন সেই একই ব্যক্তিকে আপনি বারবার স্বপ্নে দেখেন, বুঝে নিন এটি একটি বিশেষ ইঙ্গিত। এটি এই কারণেই হয় কারণ সেই মানুষটি আপনাকে মনে মনে এত গভীরভাবে মিস করছে যে তার সেই ভাবনা টেলিপ্যাথির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। যদিও হয়তো সে নিজেও জানে না যে সে টেলিপ্যাথিকভাবে আপনাকে ভাবছে, কিন্তু এই টেলিপ্যাথি আমাদের অবচেতন মন ও মনের শক্তির মধ্য দিয়ে স্বতঃস্ফূর্তভাবেই ঘটে থাকে। যদি আপনি প্রতিদিন বা প্রায় সেই একই মানুষটিকে স্বপ্নে দেখেন, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি আপনাকে দারুণভাবে মনে করছে, আর সেই আবেগের শক্তি আপনার অবচেতন মন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। অনেকে হয়তো ভাবেন যে মিস করলেই যোগাযোগ বা বার্তা আসা উচিত, কিন্তু সবসময় তা হয় না। এই অনুভূতিগুলি অনেক সময় আমাদের ইগো বা নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টায় চাপা পড়ে থাকে। আমি কেন আগে বলবো, আমি কেন যোগাযোগ করব, এই ধরনের ইগো আমাদের মধ্যে বাধা তৈরি করে। আপনারা হয়তো একে অপরের সাথে কথা বলছেন না ঠিকই, কিন্তু মানসিকভাবে সেই ব্যক্তিকে মনের গভীরে ধরে রেখেছেন। এর মানে এই নয় যে সেই অনুভূতি আপনার মন থেকে চলে গেছে, বরং এটি প্রমাণ করে যে সেসব স্মৃতি এবং অনুভূতি আজও রয়ে গেছে। চতুর্থ সংকেত হল যখন সেই ব্যক্তি আপনাকে এত বেশি মিস করে যে সে নানাভাবে চেষ্টা করে যাতে আপনি তাকে মনে করেন, তার কথা ভাবেন। এমনও হতে পারে আপনি তাকে মনে করতে চান না, তার থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তবুও তার শক্তি আপনার জীবনে বারবার ঢুকে পড়ছে, আর এটাই প্রমাণ করে তার মনের গভীরে আপনার জন্য কতটা স্থান রয়েছে। যদিও সে হয়তো আপনাকে ফোন করে না, আপনার সাথে কথা বলছে না, আপনার কাছে এসে সরাসরি কোন দুঃখ প্রকাশ করছে না, তবুও সেই ব্যক্তি আপনাকে গভীরভাবে মিস করছে। সে মনে মনে চায় যেমনভাবে সে আপনার জন্য ব্যাকুল, ঠিক তেমনভাবেই আপনিও তাকে অনুভব করুন। আর এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি নিজের মনের শক্তি দিয়ে আপনাকে টেলিপ্যাথি পাঠায়। এই টেলিপ্যাথি এতটাই শক্তিশালী, এর মধ্যে এমন এক গভীর আকর্ষণ রয়েছে যে এর প্রভাব আপনার উপর অবশ্যই পড়ে। আপনি যদি তার থেকে দূরে থেকেও হঠাৎ করে তার প্রতি এক গভীর মমতা, মায়া অনুভব করতে থাকেন, তার প্রতি যত্নশীল হতে চান, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি আপনাকে বারবার মিস করছে এবং আপনার জন্য প্রচুর মানসিক এফর্ট দিচ্ছে। পঞ্চম সংকেতটি হল আপনি অনুভব করবেন যে কেউ আপনার সাথে সোল লেভেলে কথা বলছে। এটি টেলিপ্যাথিরই একদিক যেখানে আপনি বুঝতে পারবেন যেন কেউ আপনার অবচেতন মনকে স্পর্শ করছে। মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যেখানে আপনি যতই চেষ্টায় তাকে মনের থেকে দূরে রাখতে চান, কিন্তু তবুও পারেন না। আপনার মাথা ব্যথা করতে পারে, কিন্তু মন থেকে তাকে সরাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নিজেই আপনার সাথে মানসিকভাবে সংযোগ কেটে নে। এরকম অবস্থা বুঝবেন যে সে আপনাকে এতটাই গভীরভাবে মিস করছে, এতটাই আবেগ দিয়ে ভাবছে যে তার চিন্তাধারার ভর আপনার মনেও প্রভাব ফেলছে। অনেক সময় এমন হয় আপনি চাইলেও তাকে ভুলে যেতে পারছেন না, আপনার অজান্তেই আপনি তার সম্পর্কে কথা বলতে শুরু করছেন। প্রিয় দর্শক, আসলে এটি হল সোল টু সোল কানেকশন। যদি আপনারও এমন কিছু অনুভব হয় এবং আপনি দ্বিধায় থাকেন যে শুধু কি আমারই এমন অনুভব হচ্ছে, তার সাথে কি আমার মন এমনভাবে যুক্ত, তবে জেনে নিন সেই ব্যক্তিটি আপনাকে আপনার থেকেও অনেক বেশি ভাবছে। তাই আপনি এইভাবে অতিরিক্ত অস্থির হয়ে উঠছেন, কারণ আপনার প্রতি তার অনুভূতির গভীরতা আপনাকে প্রভাবিত করছে। ষষ্ঠ সংকেতে কি হয় জানেন? কখনো কখনো আপনি এমন কিছু কথা বলে ফেলেন যেগুলো সেই মানুষটি চিন্তা করছে। যেমন ধরুন, কেউ আপনাকে কোন পরামর্শের জন্য জিজ্ঞেস করছে আর আপনি এমন কিছু শব্দ ব্যবহার করছেন যা সাধারণত আপনার কথাবার্তায় আসে না, এমনকি আগে কখনো ভাবেননি যে আপনি এভাবে কথা বলবেন। আপনার মুখ থেকে এই কথাগুলো বেরোচ্ছে কারণ ওই ব্যক্তির মনও ঠিক এটাই ভাবছে। সে তার ভাবনাগুলো আপনাকে জানাতে চাইছে, যদিও সে নিজে মুখে বলতে পারছে না, কিন্তু তার চিন্তাগুলো যেন আপনার কথায় ফুটে উঠছে। এটি একটি বড় ইঙ্গিত যেখানে আপনি নিজেই অবাক হয়ে যান, আরে আমি এটা কিভাবে বললাম? তাহলেই বুঝে নিন এটি তারই চিন্তা এবং কথার প্রতিফলন। সপ্তম ও শেষ সংকেতটি হল আপনার মন মেজাজ হঠাৎ করে বদলে যেতে থাকে। ধরুন আপনি খুব আনন্দিত এবং ভালো আছেন, হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়, এমনকি অকারণে কান্না পাই, কিছুতেই কোন কারণ খুঁজে পান না যে কেন এমনটি হচ্ছে। আবার কখনো কখনো খুব খুশি থাকার মুহূর্তেও আপনি বিষণ্ণতা অনুভব করেন এবং চঞ্চল মনে নিজের প্রতি বিরক্তি প্রকাশ করেন বা অন্যের সাথে খারাপ আচরণ করতে পারে। আসলে এটি এক ধরনের সংকেত যে সেই ব্যক্তি এতটাই আপনাকে মিস করছে, তার আবেগগুলোর প্রভাব আপনার উপরেও পড়ছে। কখনো এমন হয় আপনি হয়তো খুব দুঃখিত, অথচ হঠাৎ করেই মন খুব আনন্দিত হতে শুরু করে। এরকম পরিস্থিতিতে বোঝা যায় যে ওই ব্যক্তির অনুভূতি, তার ভাবনা এবং আবেগ আপনার ভেতরে প্রতিফলিত হচ্ছে। তার মনের ভেতর আপনার জন্য প্রচণ্ড আকর্ষণ কাজ করছে, যা আপনার আচরণেও প্রকাশ পাচ্ছে। মনে রাখবেন, এটি সেই ব্যক্তির পক্ষ থেকে একটি শক্তিশালী টেলিপ্যাথিক সংযোগের প্রতিফলন যা আপনার অনুভূতিতে প্রভাব ফেলছে, যেভাবে আপনি তার আবেগ অনুভব করছেন। যদি এই সংকেতগুলো আপনার মধ্যে দেখা যায় তবে এটি নিশ্চিত যে কেউ আপনার জন্য গভীরভাবে সময় ও মানসিক এফোর্ট হয়ে যান। আরে আমি এটা কিভাবে বললাম? তাহলেই বুঝে নিন এটি তারই চিন্তা এবং কথার প্রতিফলন। সপ্তম ও শেষ সংকেতটি হল আপনার মন মেজাজ হঠাৎ করে বদলে যেতে থাকে। ধরুন আপনি খুব আনন্দিত এবং ভালো আছেন, হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়, এমনকি অকারণে কান্না পাই, কিছুতেই কোন কারণ খুঁজে পান না যে কেন এমনটি হচ্ছে। আবার কখনো কখনো খুব খুশি থাকার মুহূর্তেও আপনি বিষণ্ণতা অনুভব করেন এবং চঞ্চল মনে নিজের প্রতি বিরক্তি প্রকাশ করেন বা অন্যের সাথে খারাপ আচরণ করতে পারে। আসলে এটি এক ধরনের সংকেত যে সেই ব্যক্তি এতটাই আপনাকে মিস করছে, তার আবেগ রূপ নিতে চলেছে। হে পুত্র, প্রস্তুত হও একটি সুন্দর পরিবর্তনের জন্য। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে শীঘ্রই তোমার জীবনে সুখের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমন একটি দরজা শীঘ্রই খুলবে যা তুমি কল্পনাও করনি। যারা আগে তোমার পাশে ছিল না তারাও এখন তোমার সমর্থনে এগিয়ে আসবে। যা আমার পুত্র, এটাই হল প্রকৃতির নিয়ম।
তুমি তোমার জীবনে কিছু ভালো কাজ করেছ এবং এখন তার ফল তুমি পেতে চলেছ। এই দিনগুলোতে হয়তো তোমার মন কিছু কোন কাজে সঠিকভাবে বসছে না, তুমি আমার কাছাকাছি আসতে চাইছো, আমাকে পেতে চাইছো, হয়তো তুমি আরও শক্তি অর্জন করতে চাইছো। দেখো, আমি তোমাকে যে সংকেত পাঠাচ্ছি তা অনুভব করার চেষ্টা করো। কাজেই পথ থেকে বিচ্যুত হজ না, যে পথ বেছে নিয়েছ সেটাই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তুমি একটি সিদ্ধান্ত নেবে এবং জীবনে একটি পদক্ষেপ এগিয়ে যাবে। তুমি সবসময় অন্যদের থেকে আলাদা ভাবো, ভিন্ন কিছু করার ইচ্ছা পোষণ করো। এসো প্রিয়, আমি তোমাকে অন্যদের থেকে বিশেষ করে তুলব। তুমি আমার ওপর বিশ্বাস রাখো, আমার হাত ধরেছ, এবার শুধু সামনে এগিয়ে যাও। আমি নিজে তোমার সাফল্যের পথ নিশ্চিত করব। আজকের ডিভাইন মেসেজ শুনছ তুমি। এখন চলুন প্রথম সংকেতটি দেখে নেওয়া যাক, যা আপনাকে পুরোপুরি নিশ্চিত করবে যে দূরে কোথাও বসে কেউ আপনাকে খুব মনে করছে। সেই মানুষটি আপনার স্বামী বা স্ত্রী হতে পারে, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হতে পারে, এমনকি আপনার বন্ধুরা বা কাজিন হতে পারে যারা আপনাকে অনেক মনে করছে। এটি আপনার বাবা মাও হতে পারে বা এমন কেউ হতে পারে যে আপনাকে ভালোভাবে জানে এবং আপনিও তাকে চেনেন। হয়তো আপনার জানা নেই কে এই নির্দিষ্ট ব্যক্তি, তবে সে আপনাকে গভীরভাবে মিস করছে। আজকের ভিডিওতে আমরা 7টি সংকেত নিয়ে আলোচনা করব যা আপনাকে জানাবে যে সত্যি কেউ আপনাকে নিয়মিতভাবে মনে করছে। প্রিয় দর্শক, ভাবুন আপনি আরামে বসে আছেন, কারো সঙ্গে কথা বলছেন বা ব্যস্ত নন, কিন্তু হঠাৎ আপনার শরীরে কাঁটা দিয়ে উঠুক, তাহলে তখনই বুঝে নিন দূরে বসে কেউ আপনাকে গভীরভাবে মিস করছে। এবং এই অনুভূতি কোন সাধারণ বিষয় নয়। আমাদের শরীরের রোমকূপগুলি জেগে ওঠে সাধারণত ভয়ের কারণে, কিন্তু আপনি যদি একদম শান্তিপূর্ণ অবস্থায় থাকেন এবং হঠাৎ করে আপনার শরীরে কাটা দেয়, তবে এটি একটি বিশেষ সংকেত যে আপনাকে কেউ সাবকনশিয়াসলি অনেক বেশি মিস করছে। এমন মুহূর্তে ভাবুন কি অদ্ভুত সুন্দর অনুভূতি হবে যদি জানতে পারেন যে কেউ আপনাকে প্রতিদিন 24 ঘন্টা মনে করে চলেছে। এর মাধ্যমে বোঝা যায় যে সেই ব্যক্তির মনের গভীরে আপনাদের সম্পর্কটা কতটা মূল্যবান। যখনই এই সংকেতগুলি বুঝতে পারেন, মনে রাখবেন যে এটি আপনার প্রতি তো কারো মনের গভীর আবেগের বহিঃপ্রকাশ। তাই পরের বার এই সংকেতগুলি অনুভব করলে নিজেকে সেই ভালোবাসায় ভরিয়ে তুলুন এবং কৃতজ্ঞ হন। সত্যি এটি আমাদের সকলের জন্য দারুণ অনুভূতি যে কেউ আছে যিনি আমাদের এতটা মিস করেন। যদি আপনার কোন সম্পর্ক ভেঙে গিয়ে থাকে বা আপনার হার্ট ব্রেক হয়েছে এবং আপনি সেই ব্যক্তির থেকে দূরে থাকতে চান না, কিন্তু পরিস্থিতি আপনাদের আলাদা করেছে, তাহলে এই ভিডিওটি আপনারই জন। আপনি হয়তো ভাবছেন সেই মানুষটি কি সত্যি আপনাকে কে মিস করছে, নাকি শুধু আপনি তাকে মিস করছেন। অনেক সময় আপনি হয়তো চুপচাপ বসে আছেন, কোন কাজ করছেন বা একা আছেন, আর হঠাৎ করে আপনার মুখে এক হাসি ফুটে উঠছে বা কোন কারণ ছাড়াই হাসি পাচ্ছে, যদিও আশেপাশের কেউ মজার কিছু বলছে না, এমনকি এমন কিছু ঘটছেও না যা হাসির কারণ হতে পারে, তবুও আপনার হেসে উঠতে ইচ্ছে করছে। তখন আপনি ভাবছেন সবাই যেখানে চুপচাপ বসে আছে সেখানে আমি কেন হাসছি। প্রিয় দর্শক, এটি একটি বিশেষ সংকেত যে সেই ব্যক্তি আপনার সাথে কাটানো স্মৃতিগুলি মনে করছে। সে সেই সুন্দর মুহূর্তগুলির কথা ভাবছে যখন আপনারা দুজনে একসাথে ছিলেন এবং একে অপরের সাথে অনেক আনন্দের সময় কাটিয়েছেন। সেই সুখী মুহূর্তগুলি তার মনে দোলা দিচ্ছে আর তার সেই ভাবনার শক্তিশালী এনার্জি আপনার কাছেও পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, এভাবেই আপনি সাবকনশিয়াসলি এই অনুভূতিগুলি অনুভব করছেন। এটি বুঝতে পারা খুব আনন্দের বিষয় যে আপনি তাকে মিস করছেন ঠিকই, কিন্তু সেই ব্যক্তিও আপনাকে গভীরভাবে মিস করছে। আপনি হয়তো একা ভাবছেন, কিন্তু এই অনুভূতি প্রমাণ করে দিচ্ছে যে সেই ব্যক্তির মনে আপনাকে নিয়েও অনেক স্মৃতি ও আবেগ রয়েছে। তাই পরের বার এমন হলে ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনার প্রতি এত গভীর অনুভূতি নিয়ে কেউ আপনাকে দূর থেকে মনে করছে। তৃতীয় সংকেতটি হল যে যখন আপনি বিশেষ কোন ব্যক্তির কথা ভাবছেন না, তার সেই মানুষটি বারবার আপনার স্বপ্নে আসে। একবার স্বপ্নে আসা সাধারণ হতে পারে বা কাকতালীয় হতে পারে, কিন্তু যখন সেই একই ব্যক্তিকে আপনি বারবার স্বপ্নে দেখেন, বুঝে নিন এটি একটি বিশেষ ইঙ্গিত। এটি এই কারণেই হয় কারণ সেই মানুষটি আপনাকে মনে মনে এত গভীরভাবে মিস করছে যে তার সেই ভাবনা টেলিপ্যাথির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। যদিও হয়তো সে নিজেও জানে না যে সে টেলিপ্যাথিকভাবে আপনাকে ভাবছে, কিন্তু এই টেলিপ্যাথি আমাদের অবচেতন মন ও মনের শক্তির মধ্য দিয়ে স্বতঃস্ফূর্তভাবেই ঘটে থাকে। যদি আপনি প্রতিদিন বা প্রায় সেই একই মানুষটিকে স্বপ্নে দেখেন, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি আপনাকে দারুণভাবে মনে করছে আর সেই আবেগের শক্তি আপনার অবচেতন মন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। অনেকে হয়তো ভাবেন যে মিস করলেই যোগাযোগ বা বার্তা আসা উচিত, কিন্তু সবসময় তা হয় না। এই অনুভূতিগুলি অনেক সময় আমাদের ইগো বা নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টায় চাপা পড়ে থাকে। আমি কেন আগে বলবো, আমি কেন যোগাযোগ করব, এই ধরনের ইগো আমাদের মধ্যে বাধা তৈরি করে। আপনারা হয়তো একে অপরের সাথে কথা বলছেন না ঠিকই, কিন্তু মানসিকভাবে সেই ব্যক্তিকে মনের গভীরে ধরে রেখেছেন। এর মানে এই নয় যে সেই অনুভূতি আপনার মন থেকে চলে গেছে, বরং এটি প্রমাণ করে যে সেসব স্মৃতি এবং অনুভূতি আজও রয়ে গেছে। চতুর্থ সংকেত হল যখন সেই ব্যক্তি আপনাকে এত বেশি মিস করে যে সে নানাভাবে চেষ্টা করে যাতে আপনি তাকে মনে করেন, তার কথা ভাবেন। এমনও হতে পারে আপনি তাকে মনে করতে চান না, তার থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, তবুও তার শক্তি আপনার জীবনে বারবার ঢুকে পড়ছে আর এটাই প্রমাণ করে তার মনের গভীরে আপনার জন্য কতটা স্থান রয়েছে। যদিও সে হয়তো আপনাকে ফোন করে না, আপনার সাথে কথা বলছে না, আপনার কাছে এসে সরাসরি কোন দুঃখ প্রকাশ করছে না, তবুও সেই ব্যক্তি আপনাকে গভীরভাবে মিস করছে। সে মনে মনে চায় যেমনভাবে সে আপনার জন্য ব্যাকুল, ঠিক তেমনভাবেই আপনিও তাকে অনুভব করুন। আর এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি নিজের মনের শক্তি দিয়ে আপনাকে টেলিপ্যাথি পাঠায়। এই টেলিপ্যাথি এতটাই শক্তিশালী, এর মধ্যে এমন এক গভীর আকর্ষণ রয়েছে যে এর প্রভাব আপনার উপর অবশ্যই পড়ে। আপনি যদি তার থেকে দূরে থেকেও হঠাৎ করে তার প্রতি এক গভীর মমতা, মায়া অনুভব করতে থাকেন, তার প্রতি যত্নশীল হতে চান, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি আপনাকে বারবার মিস করছে এবং আপনার জন্য প্রচুর মানসিক এফর্ট দিচ্ছে। পঞ্চম সংকেতটি হল, আপনি অনুভব করবেন যে কেউ আপনার সাথে সোল লেভেলে কথা বলছে। এটি টেলিপ্যাথিরই একদিক যেখানে আপনি বুঝতে পারবেন যেন কেউ আপনার অবচেতন মনকে স্পর্শ করছে। মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যেখানে আপনি যতই চেষ্টায় তাকে মনের থেকে দূরে রাখতে চান কিন্তু তবুও পারেন না। আপনার মাথা ব্যথা করতে পারে কিন্তু মন থেকে তাকে সরাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নিজেই আপনার সাথে মানসিকভাবে সংযোগ কেটে নে। এরকম অবস্থা বুঝবেন যে সে আপনাকে এতটাই গভীরভাবে মিস করছে, এতটাই আবেগ দিয়ে ভাবছে যে তার চিন্তাধারার ভর আপনার মনেও প্রভাব ফেলছে। অনেক সময় এমন হয় আপনি চাইলেও তাকে ভুলে যেতে পারছেন না, আপনার অজান্তেই আপনি তার সম্পর্কে কথা বলতে শুরু করছেন। প্রিয় দর্শক, আসলে এটি হলো সোল টু সোল কানেকশন। যদি আপনারও এমন কিছু অনুভব হয় এবং আপনি দ্বিধায় থাকেন যে শুধু কি আমারই এমন অনুভব হচ্ছে, তার সাথে কি আমার মন এমনভাবে যুক্ত, তবে জেনে নিন সেই ব্যক্তিটি আপনাকে আপনার থেকেও অনেক বেশি ভাবছে। তাই আপনি এইভাবে অতিরিক্ত অস্থির হয়ে উঠছেন কারণ আপনার প্রতি তার অনুভূতির গভীরতা আপনাকে প্রভাবিত করছে। ষষ্ঠ সংকেতে কি হয় জানেন? কখনো কখনো আপনি এমন কিছু কথা বলে ফেলেন যেগুলো সেই মানুষটি চিন্তা করছে। যেমন ধরুন কেউ আপনাকে কোন পরামর্শের জন্য জিজ্ঞেস করছে আর আপনি এমন কিছু শব্দ ব্যবহার করছেন যা সাধারণত আপনার কথাবার্তায় আসে না, এমনকি আগে কখনো ভাবেননি যে আপনি এভাবে কথা বলবেন। আপনার মুখ থেকে এই কথাগুলো বেরোচ্ছে কারণ ওই ব্যক্তির মনও ঠিক এটাই ভাবছে। সে তার ভাবনাগুলো আপনাকে জানাতে চাইছে, যদিও সে নিজে মুখে বলতে পারছে না, কিন্তু তার চিন্তাগুলো যেন আপনার কথায় ফুটে উঠছে। এটি একটি বড় ইঙ্গিত যেখানে আপনি নিজেই অবাক হয়ে যান, আরে আমি এটা কিভাবে বললাম। তাহলেই বুঝে নিন এটি তারই চিন্তা এবং কথার প্রতিফলন। সপ্তম ও শেষ সংকেতটি হল আপনার মন মেজাজ হঠাৎ করে বদলে যেতে থাকে। ধরুন আপনি খুব আনন্দিত এবং ভালো আছেন, হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়, এমনকি অকারণে কান্না পায়, কিছুতেই কোন কারণ খুঁজে পান না যে কেন এমনটি হচ্ছে। আবার কখনো কখনো খুব খুশি থাকার মুহূর্তেও আপনি বিষণ্ণতা অনুভব করেন এবং চঞ্চল মনে নিজের প্রতি বিরক্তি প্রকাশ করেন বা অন্যের সাথে খারাপ আচরণ করতে পারে। আসলে এটি এক ধরনের সংকেত যে সেই ব্যক্তি এতটাই আপনাকে মিস করছে, তার আবেগগুলোর প্রভাব আপনার উপরেও পড়ছে। কখনো এমন হয় আপনি হয়তো খুব দুঃখিত, অথচ হঠাৎ করেই মন খুব আনন্দিত হতে শুরু করে। এরকম পরিস্থিতিতে বোঝা যায় যে ওই ব্যক্তির অনুভূতি, তার ভাবনা এবং আবেগ আপনার ভেতরে প্রতিফলিত হচ্ছে। তার মনের ভেতর আপনার জন্য প্রচণ্ড আকর্ষণ কাজ করছে, যা আপনার আচরণেও প্রকাশ পাচ্ছে। মনে রাখবেন, এটি সেই ব্যক্তির পক্ষ থেকে একটি শক্তিশালী টেলিপ্যাথিক সংযোগের প্রতিফলন যা আপনার অনুভূতিতে প্রভাব ফেলছে, যেভাবে আপনি তার আবেগ অনুভব করছেন। যদি এই সংকেতগুলো আপনার মধ্যে দেখা যায় তবে এটি নিশ্চিত যে কেউ আপনার জন্য গভীরভাবে সময় ও মানসিক এফোর্ট হয়ে যান। আরে আমি এটা কিভাবে বললাম, তাহলেই বুঝে নিন এটি তারই চিন্তা এবং কথার প্রতিফলন। সপ্তম ও শেষ সংকেতটি হল আপনার মন মেজাজ হঠাৎ করে বদলে যেতে থাকে। ধরুন আপনি খুব আনন্দিত এবং ভালো আছেন, হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়, এমনকি অকারণে কান্না পাই, কিছুতেই কোন কারণ খুঁজে পান না যে কেন এমনটি হচ্ছে। আবার কখনো কখনো খুব খুশি থাকার মুহূর্তেও আপনি বিষণ্ণতা অনুভব করেন এবং চঞ্চল মনে নিজের প্রতি বিরক্তি প্রকাশ করেন বা অন্যের সাথে খারাপ আচরণ করতে পারে। আসলে এটি এক ধরনের সংকেত যে সেই ব্যক্তি এতটাই আপনাকে মিস করছে, তার আবেগগুলোর প্রভাব আপনার উপরেও পড়ছে। কখনো এমন হয় আপনি হয়তো খুব দুঃখিত, অথচ হঠাৎ করেই মন খুব আনন্দিত হতে শুরু করে। এরকম পরিস্থিতিতে বোঝা যায় যে ওই ব্যক্তির অনুভূতি, তার ভাবনা এবং